ইহুদি, খ্রিস্টান, নাসারাদের উদযাপন হবে।
ইহুদি, খ্রিস্টান, নাসারাদের উদযাপন হবে।
আমরা বলি, আমরা যদি নবীর আশেক রাসূল হয়ে থাকি, আমরা যদি কাল কিয়ামতের ময়দানে নবীর সুপারিশ পেতে চাই, তাহলে বাংলার জমিন থেকে যত ইহুদি কালচার আছে, যত বেদুইন কালচার আছে, যত নাস্তিক কালচার আছে, মুসলমান ঐক্য হয়ে তাদেরকে রহিত করবে, মায়ার নবীর আদর্শকে গোটা পৃথিবীতে বাস্তবায়ন করবে।
আমরা যদি রাসূল হয়ে থাকি, আমরা যদি সুপারিশ পেতে চাই, তাহলে বাংলার জমিন থেকে কালচার আছে, কালচার আছে, কালচার আছে,
কথা বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
রাজি আছি তো ইনশাল্লাহ?
তো ইনশাল্লাহ।
কাফের মুশরিক চায় মুসলমানদের ঈমান নষ্ট করতে।
কাফের মুশরিক চায় নষ্ট করতে, আমি বলবো
আমি বলবো, মুসলমান তোমরা আলেম ওলামাদের সাথে ঐক্যবদ্ধ হও। এবারের যুদ্ধ হলো বেঈমানদের সাথে, আর তারা আমাদের ঈমান চুরি করতে চায়।
আমাদের ঈমান চুরি করতে চায়, আমরা বলবো
আমরা বলবো, ইমানি হিম্মত দিয়ে যখন আমরা আগাবো, খোদার কসম কোন নাস্তিক বেঈমান মুসলমানের ঈমান চুরি করতে পারবে না, পারবে না, পারবে না।
পারবে না, পারবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে ইমানি হিম্মত দান করুক।
আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে ইমানি হিম্মত দান করুন।
সকলে বলি আমিন।
আমিন।
আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فطور. قال النبي صلى الله عليه وسلم: أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة، أو كما قال النبي صلى الله عليه وسلم. اللهم صل على محمد النبي أمي وعلى آله وسلم تسليما.
আস্তাগফিরুল্লাহ রাব্বিহিম মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাদেরকে 7 দিন ব্যাপী জামালপুর ঐতিহাসিক মহাসম্মিলনে একত্রিত করেছেন। আল্লাহর প্রেমিক, আশিকিন, জাকিরিন, মুহিব্বিন, পর্দার আড়ালের আমার সম্মানিত মায়েরা বোনেরা, সমস্ত ফিতনা থেকে আল্লাহ পাক আমাদেরকে ফারেক করে একত্রিত করেছেন। এজন্য সকলে বলি আলহামদুলিল্লাহ। এই জান্নাতের বাগান পেয়ে আপনারা খুশি তো? এই জান্নাতের বাগান প্রতি বছর হোক, চাই তো আমরা ইনশাআল্লাহ। আমরা একটা নিয়ত করি, সময় সংক্ষিপ্ত, আল্লাহ পাক যেন আমি অদমের জবান দিয়ে এমন কিছু কথা বাহির করে যেই কথার দ্বারা বলনেওয়ালা শুননেওয়ালা আল্লাহ পাক যেন আজকেই আমাদেরকে পরিপূর্ণ হেদায়েত দান করে। সকলে বলি আমিন। কথা হবে কোরআন হাদিস থেকে, আল্লাহ যদি কবুল করে। পবিত্র কোরআনুল কারীম থেকে আমি এমন একটা সূরা তেলাওয়াত করেছি, যেই সূরাটা এত দামি। এই সূরা মুলুক, এই সূরা মুলুকের একটা ফজিলত হলো, আল্লাহর রাসূল বলেন, কেউ যদি প্রত্যেক দিন রাত্রে সূরা মুলুক তেলাওয়াত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার কবরের আযাব থেকে তাকে মুক্ত করে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেন, পবিত্র কোরআনুল কারীমের মধ্যে এমন একটা সূরা আছে, যেই সূরার মধ্যে 30টা আয়াত আছে। কেউ যদি এটা পড়ে, কাল কিয়ামতের ময়দানে এই সূরা আল্লাহর কাছে সুপারিশ করে, আল্লাহর সাথে ঝগড়া করে সেই বান্দাকে জাহান্নাম থেকে রক্ষা করে জান্নাতে সূরা মুলুক পৌঁছে দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেন, আমার দিলের তামান্না, আমার প্রতিটি উম্মতের সিনার মধ্যে সূরা মুলুক যেন থাকে। সুবহানাল্লাহ। এজন্য আমরা এই সূরাটাকে মুখস্থ করার চেষ্টা করব, করব তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরার মধ্যে দ্বিতীয় আয়াতে বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ পাক বলেন, যিনি মউতকে সৃষ্টি করেছেন এবং যিনি হায়াত সৃষ্টি করেছেন।
যিনি মউতকে সৃষ্টি করেছেন, হায়াত সৃষ্টি করেছেন।
ভালো করে খেয়াল করেন, আল্লাহ পাক এখানে মউতকে আগে উল্লেখ করেছেন, তারপরে হায়াতকে উল্লেখ করেছেন।
ভালো করে খেয়াল করেন, আল্লাহ পাক এখানে মউতকে আগে উল্লেখ করেছেন, তারপরে হায়াতকে উল্লেখ করেছেন।
আল্লাহ পাক এটা বুঝাইতে চাইছেন, ও দুনিয়ার মানুষ তোমরা শুনে রাখো, তোমরা দুনিয়াতে আসছো, একদিন চলে যাইবা, তবে সবার আগে মুসলমান যেটাকে প্রাধান্য দিবে, সবার আগে মুসলমান যেটাকে মনে রাখবে, স্মরণ রাখবে, ফিকিরে রাখবে, সেটা হলো একদিন সে দুনিয়া থেকে চলে যাবে, সেই মরণটাকে স্মরণ করার জন্য আল্লাহ পাক হায়াতের আগে মরণ শব্দকে উল্লেখ করেছেন।
আল্লাহ পাক এটা বুঝাইতে চাইছেন, ও দুনিয়ার মানুষ তোমরা শুনে রাখো, তোমরা দুনিয়াতে আসছো, একদিন চলে যাইবা, তবে সবার আগে মুসলমান যেটাকে প্রাধান্য দিবে, সবার আগে মুসলমান যেটাকে মনে রাখবে, স্মরণ রাখবে, ফিকিরে রাখবে, সেটা হলো একদিন সে চলে যাবে, মরণটাকে স্মরণ করার জন্য আল্লাহ পাক হায়াতের আগে মরণ শব্দকে উল্লেখ করেছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমরা একদিন যাব না?
আমরা একদিন যাব না?
থাকার কোনো সুযোগ আছে?
থাকার কোনো সুযোগ আছে?
নাই, থাকার সুযোগ নাই।
নাই, থাকার সুযোগ নাই।
এই দুনিয়া থেকে আমাদের সবাইকে চলে যেতে হবে।
এই দুনিয়া থেকে আমাদের সবাইকে চলে যেতে হবে।
লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
আল্লাহ হায়াত মউত সৃষ্টি করে পরের আয়াতের অংশেই বলেন যেন তিনি তোমাদেরকে পরীক্ষা করতে পারেন কে উত্তম আমল করে।
আল্লাহ হায়াত মউত সৃষ্টি করে আয়াতের অংশেই বলেন যেন তিনি তোমাদেরকে পরীক্ষা করতে পারেন কে উত্তম আমল করে।
বলেন তো, বুঝে থাকলে আল্লাহ পাক কি বেশি আমলের কথা বলছেন?
বলেন তো, বুঝে থাকলে আল্লাহ পাক কি বেশি আমলের কথা বলছেন?
না, আল্লাহ পাক বলছেন উত্তম আমল।
না, আল্লাহ পাক উত্তম আমল, আল্লাহ পাক উত্তম আমল দেখতে চান।
আল্লাহ পাক উত্তম আমল দেখতে চান। আহসান শব্দ ব্যবহার করেছেন, আকসার শব্দ ব্যবহার করে নাই।
আহসান শব্দ ব্যবহার করেছেন, আকসার শব্দ ব্যবহার করে নাই।
আল্লাহ পাক বুঝাইতে চান, ও দুনিয়ার মানুষ, ও দুনিয়ার মানুষ, তোমরা শুনে রাখো, তোমরা ইবাদত করো, তোমরা আমল করো, যা করো সব কিছু একমাত্র লিল্লাহি রব্বিল আলামিনের জন্য যদি হয়, আমল অনেক বেশি না, আমল অল্প, তবে সেই আমলটা যদি একমাত্র আমি আল্লাহর জন্য হয়, এই আমলের মাধ্যমেই কাল কিয়ামতের ময়দানে নাজাতের জরিয়া হবে।
আল্লাহ পাক বুঝাইতে চান, ও দুনিয়ার মানুষ, ও দুনিয়ার মানুষ, তোমরা শুনে রাখো, তোমরা ইবাদত করো, তোমরা আমল করো, যা করো সব কিছু একমাত্র লিল্লাহি রাব্বিল আলামিনের জন্য যদি হয়, আমল অনেক বেশি না, আমল অল্প, তবে সেই আমলটা যদি একমাত্র আমি আল্লাহর জন্য হয়, এই আমলের মাধ্যমে কিয়ামতের ময়দানে নাজাতের জরিয়া হবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমল বেশি নাকি উত্তম?
আমল বেশি নাকি উত্তম?
উত্তম।
উত্তম।
ওয়াহুয়াল আজিজুল গফুর।
ওয়াহুয়াল আজিজুল গফুর।
আল্লাহ পাক হলেন ক্ষমাশীল, পরাক্রমশীল।
আল্লাহ পাক হলেন ক্ষমাশীল, পরাক্রমশীল।
আল্লাহ পাক ক্ষমাশীল।
আল্লাহ পাক ক্ষমাশীল।
আমরা অপরাধ করছি, আল্লাহ পাকের কাছে ক্ষমা চাইব।
আমরা অপরাধ করছি, আল্লাহ পাকের কাছে ক্ষমা চাইব।
আজকে তো দুনিয়ার মধ্যে এমন হয়ে যায়, মৃত্যুর কথা আমাদের মনেই থাকে না।
আজকে তো দুনিয়ার মধ্যে এমন হয়ে যায়, মৃত্যুর কথা আমাদের মনেই থাকে না।
অথচ সাহাবাই কেরাম মরণের জন্য মৃত্যুর এত পরিমাণ তাদের মধ্যে ভয় ছিল, আহারে প্রতিটি সাহাবাই কেরাম মরণকে এত পরিমাণ ভয় পাইতেন।
অথচ সাহাবাই কেরাম মরণের জন্য মৃত্যুর এত পরিমাণ তাদের মধ্যে ভয় ছিল, আহারে প্রতিটি সাহাবাই কেরাম মরণকে এত পরিমাণ ভয় পাইতেন, কিন্তু আমাদের মরণের কোনো গ্যারান্টি তো নাই, মরণের কোনো চিন্তাও নাই, ঠিক কিনা?
কিন্তু আমাদের মরণের কোনো গ্যারান্টি তো নাই, মরণের কোনো চিন্তাও নাই, ঠিক কি না? মরণের চিন্তা থাকলে নামাজ রোজা ভালো করে আমল করতাম, কিন্তু অনেক অবহেলা।
মরণের চিন্তা থাকলে নামাজ রোজা ভালো করে আমল করতাম, অনেক অবহেলা।
আল্লাহর নবীর একজন সাহাবী হযরত ওসমান, তিনি জান্নাতি ছিলেন, তারপরেও ওনার মরণের কেমন ফিকির ছিল।
আল্লাহ নবীর একজন সাহাবী হযরত ওসমান, তিনি জান্নাতি ছিলেন, তারপরেও ওনার মরণের কেমন ফিকির ছিল।
এরে আল্লাহর গোলাম নবীর উম্মতেরা, ওরে জামালপুর এলাকার যুবক ভাইয়েরা,
এরে আল্লাহর গোলাম উম্মতেরা,
তোমার বাবা ছিল, তোমার বাবা নাই, তোমার মা ছিল, তোমার মা নাই।
তোমার বাবা ছিল, তোমার বাবা নাই, তোমার মা ছিল, তোমার মা নাই।
আজকে তো আমাদের মরণের কোনো ফিকির নাই, আজকে তো আমাদের মরণের কোনো চিন্তা নাই, কিন্তু আল্লাহর নবীর সাহাবী হযরত উসমান, এই যুবক দেখো উসমান কেমন কানতেন, কেমন কানতেন।
আজকে তো আমাদের মরণের কোনো ফিকির নাই, আজকে তো আমাদের মরণের কোনো চিন্তা নাই, কিন্তু আল্লাহর নবীর সাহাবী হযরত উসমান, এই যুবক দেখো উসমান কেমন কানতেন, কেমন কানতেন।
হযরত উসমান যখন কবরের পাশ দিয়ে যাইতেন, এমন ভাবে চোখের পানি ছেড়ে দিয়ে কানতেন।
হযরত উসমান যখন কবরের এমন ভাবে চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেন।
সাহাবেরা বলতো, ও ভাই উসমান, আপনি কেন এইভাবে কাঁদেন?
সাহাবীরা বলতো, ভাই উসমান, আপনি কেন এইভাবে কাঁদেন?
আল্লাহর নবী সাহাবী এবং আল্লাহর নবীর সবচাইতে প্রিয় ব্যক্তি হলো হযরত উসমান।
আল্লাহর নবী সাহাবী এবং আল্লাহর নবীর সবচাইতে প্রিয় ব্যক্তি হলো হযরত উসমান।
সাহাবীরা বলল, নবী গো, আপনার প্রিয় সাহাবী এবং জামাই কবরের ভয়ে কান্দে।
সাহাবীরা বলল, নবী গো, আপনার প্রিয় সাহাবী এবং জামাই কবরের ভয়ে কান্দে।
ওসমানকেও জিজ্ঞাসা করছে, উসমান, আমরা জানবার চাই, আল্লাহর নবী অনেকবার জাহান্নামের কথা বলছিল, আল্লাহর নবী জাহান্নামের কথা বলছে, কিন্তু কোনোদিন আপনাকে দেখিনি এই পরিমাণ কানতে, আপনি কেন কান্দেন?
উসমানকেও জিজ্ঞাসা করছে, উসমান, আমরা জানবার চাই, আল্লাহর নবী অনেকবার জাহান্নামের কথা বলছিল, আল্লাহর নবী জাহান্নামের কথা বলছে, কিন্তু কোনদিন আপনাকে দেখিনি এই পরিমাণ কানতে, আপনি কেন কান্দেন?
অথচ আপনি আল্লাহর নবীর দুইটা মেয়েকে বিবাহ করছেন, 3 নাম্বার হলো আল্লাহ আপনাকে দুনিয়াতেই জান্নাতের সার্টিফিকেট দিয়েছে।
অথচ আপনি আল্লাহর নবীর দুইটা মেয়েকে বিবাহ করছেন, 3 নাম্বার হলো আল্লাহ আপনাকে দুনিয়াতেই জান্নাতের সার্টিফিকেট দিয়েছে।
এবার উসমান ডাক দিয়ে কয়, সাহাবীরা রে, ও আমার সাহাবীরা, তোমরা জানবার চাও আমি কেন কান্দি?
চাও আমি কেন কান্দি?
আল্লাহর নবী বলছে, কেউ যদি কবরের গাটিয়া থেকে বাঁচা, কবরের গাটিয়া থেকে যদি রক্ষা পায়, আল্লাহ পাক তার পরবর্তী গাটিয়াকে সহজ করে দেয়।
আল্লাহর নবী বলছে, কেউ যদি কবরের গাটিয়া থেকে বাঁচা, কবরের গাটিয়া থেকে যদি রক্ষা পায়, আল্লাহ পাক তার পরবর্তী গাটিয়াকে সহজ করে দেয়।
কেউ যদি কবর থেকে রক্ষা পায়, আল্লাহ পাক তার পরবর্তী সব হিসাবকে সহজ করে দেয়।
আল্লাহ পাক তার পরবর্তী সব হিসাবকে সহজ করে দেয়।
কবরের আযাব দেখা সাহাবায়ে কেরামরা এমন কানতেন, আরে আল্লাহর গোলাম নবীর উম্মত, কে জানে এত সুন্দর জান্নাতের বাগান সাজাইছে।
কবরের আযাব দেখা সাহাবায়ে কেরামরা এমন কাঁদতেন, আরে আল্লাহর গোলাম নবীর উম্মত, কে জানে এত সুন্দর জান্নাতের বাগান সাজাইছে।
আল্লাহর কাছে বলে যায়, আল্লাহ তোমার যেই গোলামেরা দুনিয়ার মধ্যে এত বড় জান্নাতের ব্যবস্থা করেছে, আল্লাহ যারা জান্নাতের বাগান সাজাইতে গিয়া সহযোগিতা করেছে সবার জন্য দোয়া করে দিলাম।
আল্লাহর কাছে বলে যায়, আল্লাহ, তোমার যেই গোলামেরা দুনিয়ার মধ্যে এত বড় জান্নাতের ব্যবস্থা করেছে, আল্লাহ যারা জান্নাতের বাগান সাজাইতে গিয়ে সহযোগিতা করেছে, সবার জন্য দোয়া করে দিলাম।
যারা বয়ান শুনতেছে, পর্দার আড়ালের মা বোনরা সহ, আল্লাহ পাক কাল কিয়ামতের ময়দানে সবাইকে জান্নাতের মালিক বানায় দে।
যারা বয়ান শুনতেছে, পর্দার আড়ালের মা বোনরা সহ, আল্লাহ পাক কাল কিয়ামতের ময়দানে সবাইকে জান্নাত বানায় দে।
আরে আল্লাহর গোলাম, এবার উসমান ডাক দিয়া কই, সাহাবীরা রে, ও সাহাবীরা, তোমরা জানো আমি কেন কান্দি?
সাহাবীরা, তোমরা জানো আমি কেন কান্দি?
আমি দেখছি কবরের মধ্যে এত পরিমাণ আগুন জ্বলতেছে, আমি ভয় পাই যদি আমার কবরে জাহান্নামের আগুন জ্বলে, কোনো হিসাব দিতে পারবো না।
দেখছি কবরের মধ্যে এত পরিমাণ আগুন জ্বলতেছে, আমি ভয় পাই যদি আমার কবরে জাহান্নামের আগুন জ্বলে, কোনো হিসাব দিতে পারবো না।
এবার সাহাবীরা ডাক দেয়া কয়, ভাই উসমান, আল্লাহ তো আপনার জন্য জান্নাতের সার্টিফিকেট দিয়েছে।
সাহাবীরা ডাক দেয়, আল্লাহ তো আপনার জন্য জান্নাতের সার্টিফিকেট দিয়েছে।
এবার উসমানের কান্না আরো বেড়ে গেল।
আরো বেড়ে গেল।
ও সাহাবীরা তোমরা শোনো, যে আল্লাহ আমার জান্নাতের সার্টিফিকেট দিছে, দুনিয়ার গুনার কারণে আবার সেই আল্লাহ জাহান্নামের সার্টিফিকেটও দিতে পারে।
ও সাহাবীরা তোমরা শোনো, যে আল্লাহ আমার জান্নাতের সার্টিফিকেট দুনিয়ার গুনার কারণে আবার সেই আল্লাহ জাহান্নামের সার্টিফিকেট দিতে পারে।
এই জন্য আমি উসমান কান্দি।
এই জন্য আমি উসমান কান্দি।
ও জামালপুর এলাকার যুবক ভাইয়েরা, ও সামনে আমার সামনে উপবিষ্ট বৃদ্ধ বাবারা, ও পর্দার আড়ালের মায়েরা, কবরের আযাব কিন্তু বড়ই কঠিন।
ও জামালপুর এলাকার ভাইয়েরা, ও সামনে আমার সামনে বাবারা, ও পর্দার আড়ালের মায়েরা, কবরের আযাব বড়ই কঠিন।
এই জন্য কবর আযাব থেকে বাঁচার জন্য আমাদের নামাজ পড়ার দরকার আছে না নাই?
এই জন্য কবর আযাব থেকে বাঁচার জন্য আমাদের নামাজ পড়ার দরকার আছে না নাই?
কবরেরই আযাব যদি মানুষ দেখিত,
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 গরবারি সারিয়া গো মানুষ পালাইতো।
সারিয়া মানুষ পালাইত।
আই সববে যাইতে হবে কবরে,
সববে যাইতে হবে কবরে,
হিসাব নিকাশ দিতে গো হবে হাসরে, হিসাব নিকাশ দিতে গো হবে হাসরে।
হিসাব নিকাশ দিতে হবে হাসরে, হিসাব নিকাশ দিতে হবে হাসরে।
কার বাবারি কার বাগর, অন্ধকার কবর হবে বসতি। এ দুনিয়া মুসাফির খানা বাই জানো না, কত মানুষ আইলো গেল ফিরল না। সুখের বাড়ি সুখের সংসার সাজায়া, আল্লাহু আকবার। সুখের বাড়ি সুখের সংসার সাজায়া, কখন জানি যাইতে গো হবে এসব সারিয়া। লাশটি আমার পরে গো থাকবে বাড়ির আঙ্গিনা, চোখের জলে কাঁদবে গো সবাই, আমি নাই রে নাই।
চোখের জলে কাঁদবে সবাই, আমি নাই রে নাই।
আরে আল্লাহর গোলাম, এই জামালপুর থেকে কি নিয়ে বাড়িতে যাইবা?
আরে আল্লাহর গোলাম, এই জামালপুর থেকে কি নিয়ে বাড়িতে যাইবা?
বাড়িতে নিয়ে যাওয়ার মতন একটাই সামানা, দুনিয়ার মধ্যে যে যাই বলুক, একদিন তোমাকেও কবরে যাইতে হবে, আমাকেও কবরে যাইতে হবে।
বাড়িতে নিয়ে যাওয়ার মতন একটাই সামানা, দুনিয়ার মধ্যে যে যাই বলো, একদিন তোমাকেও কবরে যাইতে হবে, আমাকেও কবরে যাইতে হবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
তোমার বাবা ছিল, তোমার দাদা ছিল, আজকে চোখটা বন্ধ করে দেখো, তোমার বাবাও নাই, তোমার দাদাও নাই।
বাবা ছিল, তোমার দাদা ছিল, আজকে চোখটা বন্ধ করে দেখো, তোমার বাবাও নাই, তোমার দাদাও নাই।
এমন একটা দিন হবে, মসজিদের মাইকে আমার নামটাও ঘোষণা হবে, আব্দুল্লাহর বেটা আব্দুর রহমান আর নাই।
একটা দিন হবে মসজিদের মাইকে আমার নামটা ঘোষণা হবে, আব্দুল্লাহর বেটা আব্দুর রহমান নাই।
পাড়া প্রতিবেশী আমাকে জানাজা দেওয়ার জন্য, আমাকে দেখার জন্যে কেউ যাবে বাঁশ কাটতে, কেউ কোদাল নিয়ে কবর খনন করার জন্য যাবে, কেউ গোসলের পানির জন্য যাবে।
পাড়া প্রতিবেশী আমাকে জানাজা দেওয়ার জন্য, আমাকে দেখার জন্য কেউ যাবে বাঁশ কাটতে, কেউ কোদাল নিয়ে কবর খনন জন্য যাবে, কেউ গোসলের পানির জন্য যাবে।
কিন্তু আমি আপনাদেরকে জানাই, আপনি কি নিয়ে কবরে যাবেন?
কিন্তু আমি আপনাদেরকে জানাই, আপনি কি নিয়ে কবরে যাবেন?
এই জন্য আমার কবরের ফিকির আমি করি, আপনার কবরের ফিকির আপনি করেন।
এই জন্য আমার কবরের ফিকির আমি করি, আপনার কবরের ফিকির আপনি করেন।
কবর থেকে যখন
কবর থেকে যখন মানুষদেরকে আল্লাহ পাক উঠাবে, আল্লাহ পাক হাসরের মাঠ কায়েম করবে।
মানুষদেরকে আল্লাহ পাক উঠাবে, তখন আল্লাহ পাক হাসরের মাঠ কায়েম করবে। আরে আল্লাহর গোলাম, হাসরের মাঠটা কেমন হবে?
আরে আল্লাহর গোলাম, হাসরের মাঠটা কেমন হবে?
এই যুবক দেখো চোখের পানি পড়ে কিনা, দেখো তুমি রবের কাছে কিছু বলতে পারো কিনা, তোমার নিজের গুনার জন্য মালিকের কাছে ক্ষমা চাও।
এই যুবক দেখো চোখের পানি পড়ে কিনা, দেখো তুমি রবের কাছে কিছু বলতে পারো কিনা, নিজের গুনার জন্য মালিকের কাছে ক্ষমা চাও।
কাল কিয়ামতের ময়দানে হাসরের মাঠটা কেমন হবে জানোনি?
কাল কিয়ামতের ময়দানে হাসরের মাঠটা কেমন হবে জানোনি?
সমস্ত মাঠ হবে একটা মাঠ, সেই মাঠ হবে হাসরের মাঠ।
মাঠ হবে একটা মাঠ, সেই মাঠ হবে হাসরের মাঠ।
আল্লাহ পাক সমস্ত মানুষগুলোকে একত্রিত করবেন।
আল্লাহ পাক সমস্ত মানুষগুলোকে একত্রিত করবেন।
কোটি কোটি মানুষ থাকবে, একজন যদি ডাক দেয় কোটি কোটি মানুষ তখন শুনতে পাবে।
কোটি কোটি মানুষ থাকবে, একজন যদি ডাক দেয় কোটি কোটি মানুষ শুনতে পাবে।
আরে আল্লাহর গোলাম, সূর্যটা মাথার উপরে থাকবে, যারা জাহান্নামী থাকবে তাদের মাথার মগজগুলো টাস টাস করে জমিনে পড়ে যাবে।
আরে আল্লাহর গোলাম, যারা জাহান্নামে থাকবে তাদের মাথার মগজগুলো টাস টাস পড়ে যাবে।
আর মানুষগুলো বলবে, আমাদের সুপারিশ করার জন্য কি কেউ নাই?
আর মানুষগুলো বলবে, আমাদের সুপারিশ করার জন্য কি কেউ নাই?
ফায়াকুলুন নাসুল আউয়ালিন, প্রথম মানুষ সব মানুষগুলো একত্রিত হবে আর বলবে, আজকে কি আমাদের রক্ষা করার জন্য কেউ নাই?
ফায়াকুলুন নাসুল আউয়ালিন, প্রথম মানুষ সব মানুষগুলো একত্রিত হবে আর বলবে, আজকে কি আমাদের রক্ষা করার জন্য কেউ নাই?
আরে আল্লাহর গোলাম, সেই হাসরের মাঠে কেমন একটা অবস্থা হবে, কেমন একটা করুণ অবস্থা হবে।
আরে আল্লাহর গোলাম, সেই হাসরের মাঠে কেমন একটা অবস্থা হবে, কেমন একটা করুণ অবস্থা হবে,
মাথার গাম এতই পরিমাণ হবে, মাথার গাম এত পরিমাণ হবে, সমুদ্রের মতন হাবুডুবু খাবে।
মাথার ঘাম এতই পরিমাণ হবে, মাথার ঘাম এত পরিমাণ হবে, সমুদ্রের মতো হাবুডুবু খাবে।
কারো গাম থাকবে হাঁটু পর্যন্ত, কারো গাম থাকবে পেট পর্যন্ত, কারো গাম থাকবে মাথা পর্যন্ত।
কারো গাম থাকবে হাঁটু পর্যন্ত, কারো গাম থাকবে পেট পর্যন্ত, কারো গাম থাকবে মাথা পর্যন্ত।
আর শুধু মানুষগুলো বলবে, কার কাছে যাওয়া যায় সুপারিশের জন্য?
আর শুধু মানুষগুলো বলবে, কার কাছে যাওয়া যায় সুপারিশের জন্য।
এবার তারা ইজাহাবু ইলা আদম, তারা সবাই আদমের কাছে যাবে।
এবার তারা ইলা আদম, তারা সবাই আদমের কাছে যাবে।
একজন বলবে, যাও তোমরা আদমের কাছে।
বলবে, যাও তোমরা আদমের আরে গোলাম, দেখো হাসরের মাঠটা কেমন হবে।
এরে গোলাম, দেখো হাসরের মাঠটা কেমন হবে। সমস্ত মানুষগুলো আদমের কাছে যাবে, আদমের কাছে গিয়ে বলবে, আপনি তো আবুল বাশার, আপনি তো আমাদের প্রথম মানুষ, আপনি তো আমাদের আদি পিতা, আপনি তো আমাদের আদি পিতা আদম।
সমস্ত মানুষগুলো আদমের কাছে যাবে, আদমের কাছে গিয়ে বলবে, আপনি তো আবুল বাশার, আপনি তো আমাদের প্রথম মানুষ, আপনি তো আমাদের আদি পিতা, আপনি তো আমাদের আদি পিতা আদম।
আজকে আমরা অনেক বিপদে আছি, আমাদেরকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যান।
আজকে আমরা অনেক বিপদে আছি, আমাদেরকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যান।
এই আদম কি বলবে জানো?
এই আদম জানো?
এবার আদম বলবে, ও উম্মতেরা, আমি তোমাদের জন্য কিভাবে সুপারিশ করব?
এবার আদম বলবে, ও উম্মতেরা, আমি তোমাদের জন্য কিভাবে সুপারিশ করব?
ইয়া নাফসি ইয়া নাফসি, আমি নিজেই তো ইয়া নাফসি বলতেছি, কারণ কি?
ইয়া নাফসি ইয়া নাফসি, আমি নিজেই তো ইয়া নাফসি বলতেছি, কারণ কি?
এবার আদম বলবে, আরে দুনিয়ার উম্মতেরা, তোমরা জানো কেন আল্লাহ পাক আমাকে নিষেধ করেছিল গন্দম ফল খাওয়ার জন্য?
এবার আদম বলবে, আরে দুনিয়ার উম্মতেরা, তোমরা জানো কেন আল্লাহ পাক আমাকে নিষেধ করেছিল ফল খাওয়ার জন্য।
আমি এটা মনে করতেছি এটা আমার জন্য অন্যায়, এই জন্য আমি আল্লাহর কাছে লজ্জিত।
আমি এটা মনে করতেছি এটা আমার জন্য অন্যায়, এই জন্য আমি আল্লাহর কাছে লজ্জিত।
আল্লাহ যদি আমার জিজ্ঞাসা করে, আদম, আমি নিষেধ করছিলাম গন্দম ফল খাওয়ার জন্য, গাছের নিকট যাওয়ার জন্য কেন গেলা?
আল্লাহ আমি নিষেধ করছিলাম খাওয়ার জন্য গাছের নিকট যাওয়ার জন্য কেন গেলা?
আল্লাহ যদি জিজ্ঞাসা করে, আমি আদম কোনো জবাব দিতে পারবো না, যাও তোমরা নূহের কাছে, ইযহাবু ইলা নূহির রাসূলিল্লাহ।
আল্লাহ যদি জিজ্ঞাসা করে আমি আদম কোনো জবাব দিতে পারবো না, যাও তোমরা নূহের কাছে, ইযহাবু ইলা নূহ রাসূলিল্লাহ।
এবার সবাই যাবে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে, গিয়ে বলবে, ইশফা লানা, আমাদের জন্য আপনি সুপারিশ করেন।
এবার সবাই যাবে নূহ আলাইহিস সালামের কাছে, গিয়ে বলবে, ইশফা লানা, আমাদের জন্য আপনি সুপারিশ করেন, আনতা রাসূলুল আউয়াল, আপনি তো প্রথম রাসূল, আমাদের জন্য সুপারিশ করেন।
আনতা রাসূলুল আউয়াল, আপনি তো প্রথম রাসূল, আমাদের জন্য সুপারিশ করেন। এবার নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, আরে আমার উম্মতেরা, আমি আজকে কি সুপারিশ করব?
সালাম বলবে, এরে আমার উম্মতেরা, আমি আজকে কি সুপারিশ করব?
আজকে কোনো সুপারিশ করতে পারবো না, কারণ আমি নিজেই আসামি, নিজেই অপরাধী মনে করতেছি।
আজকে কোনো সুপারিশ করতে পারবো না, কারণ আমি নিজেই আসামি, নিজেই অপরাধী মনে করতেছি।
কারণ কি?
কারণ কি?
এবার নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, উম্মতেরা রে, ও উম্মতেরা, জানো কেন আল্লাহ পাক সমস্ত নবীকে একটা দোয়া করার কথা বলেছিলেন, যেই দোয়াটা করবে আল্লাহ কবুল করবে।
আলাইহিস সালাম বলবে, উম্মতেরা রে, ও উম্মতেরা, জানো কেন আল্লাহ পাক সমস্ত নবীকে একটা দোয়া করার কথা বলেছিলেন, যেই দোয়াটা করবে আল্লাহ কবুল করবে।
আমি যেই দোয়াটা করছিলাম, আমি আমার উম্মতদের জন্য বদদোয়া করেছি, তখন আল্লাহ পাক তাদেরকে ডুবায়া তাদেরকে ধ্বংস করেছেন।
আমি যেই দোয়াটা করছিলাম, আমি আমার উম্মতদের জন্য বদদোয়া করেছি, আল্লাহ পাক তাদেরকে ডুবায়া তাদেরকে ধ্বংস করেছেন।
আল্লাহ যদি আজকে জিজ্ঞাসা করে আদম, আল্লাহ যদি জিজ্ঞাসা করে নূহ, আমি দোয়া করার অনুমতি দিলাম, এই জন্য তুমি আমার বান্দাদের জন্য বদদোয়া কইরা তাদেরকে ধ্বংস বানাইছো, আমি আল্লাহর কাছে লজ্জিত।
আল্লাহ আল্লাহ যদি জিজ্ঞাসা করে, নূহ, আমি দোয়া করার অনুমতি দিলাম, এই জন্য তুমি আমার বান্দাদের জন্য বদদোয়া কইরা তাদেরকে ধ্বংস বানাইছো, আমি আল্লাহর কাছে লজ্জিত।
আল্লাহ যদি জিজ্ঞাসা করে কোনো জবাব নাই, ইয়া নাফসি ইয়া নাফসি, আমি পারবো না, যাও তোমরা মুসা কালিমুল্লাহর কাছে, ইযহাবু ইলা মুসা, এবার সবাই আমরা মুসার কাছে যাব, আপনিও যাবেন আমিও যাব, যারা যেখান থেকে বয়ান শুনতেছে সবাই যাব।
আল্লাহ যদি জিজ্ঞাসা করে কোনো জবাব নাই, ইয়া নাফসি ইয়া নাফসি, আমি পারবো না, যাও তোমরা মুসা কালিমুল্লাহর কাছে, ইযহাবু ইলা মুসা। এবার সবাই আমরা মুসার কাছে যাব, আপনিও যাবেন আমিও যাব, যারা যেখান থেকে বয়ান শুনতেছে সবাই যাব।
এবার মুসা কালিমুল্লাহর কাছে যখন আমরা যাব, গিয়ে বলবো, ও মুসা কালিমুল্লাহ, আপনি না আল্লাহর সাথে অনেক কথা বলেছেন, ইশফা লানা, আজকে আমাদের জন্য সুপারিশ করেন।
এবার মুসা কালিমুল্লাহর কাছে যখন আমরা যাব, গিয়ে বলবো, ও মুসা কালিমুল্লাহ, আপনি না আল্লাহর সাথে অনেক কথা বলেছেন, ইশফা লানা, আজকে আমাদের জন্য সুপারিশ করেন।
কি সুপারিশ?
কি সুপারিশ?
জাহান্নাম থেকে বাঁচবার চাই।
জাহান্নাম থেকে চাই।
এবার মুসা কালিমুল্লাহ তো আল্লাহর সাথে সবচাইতে বেশি কথা বলছেন।
এবার মুসা কালিমুল্লাহ তো আল্লাহর সাথে সবচাইতে বেশি কথা বলছেন।
মুসা কালিমুল্লাহ বলবে, ও দুনিয়ার উম্মতেরা রে, কি সুপারিশ করব?
মুসা কালিমুল্লাহ বলবে, ও কি সুপারিশ করব?
আজকে সুপারিশ তো আমি করতে পারবো না, কারণ আমি নিজেই তো লজ্জিত।
আজকে সুপারিশ তো আমি করতে পারবো না, কারণ আমি নিজেই তো লজ্জিত।
কারণ মুসা কালিমুল্লাহ কিবতি বংশের এক লোককে থাপ্পড় মেরেছিলেন, থাপ্পড় মারার কারণে সেই লোকটা মারা গেছে।
মুসা কালিমুল্লাহ বংশের এক লোককে থাপ্পড় মেরেছিলেন, থাপ্পড় মারার কারণে সেই লোকটা মারা গেছে।
মুসা কালিমুল্লাহ বলে, যদি আল্লাহ আমার জিজ্ঞাসা করে, মুসা কিভাবে থাপ্পড় মারলা, আমার একটা বান্দাকে তুমি হত্যা করে ফেললা, আজকে যদি আল্লাহ আমার জিজ্ঞাসা করে আমার কোনো জবাব নাই, আমি সুপারিশ করতে পারবো না।
কালিমুল্লাহ বলে, আল্লাহ কিভাবে থাপ্পড় মারলা, আমার একটা বান্দাকে তুমি হত্যা করে ফেললা। আজকে যদি আল্লাহ জিজ্ঞাসা করে আমার কোনো জবাব নাই, আমি সুপারিশ করতে পারবো না, যাও তোমরা ইব্রাহিম আলাইহিস সালামের কাছে।
যাও তোমরা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। এবার ইব্রাহিম নবীর কাছে আমরা যাব।
কাছে আমরা যাব, ইব্রাহিম নবীর কাছে গিয়ে বলবো, ইশফালানা, আমাদের সুপারিশ করেন, আজকে বড় বিপদে আছি।
ইব্রাহিম নবীর কাছে গিয়ে বলবো, ইশফালানা, আমাদের জন্য সুপারিশ করেন, আজকে বড় বিপদে আছি। এবার ইব্রাহিম নবী বলবে, আজকে আমি সুপারিশ করতে পারবো না, আমি তো নিজেই লজ্জিত, কারণ কি?
এবার ইব্রাহিম নবী বলবে, আজকে আমি সুপারিশ করতে পারবো না, আমি তো নিজেই লজ্জিত।
এবার ইব্রাহিম নবী বলবে, এই উম্মতেরা শুনো, কি অপরাধ অপরাধ হলো দুনিয়ার মধ্যে ইব্রাহিম নবী তিনটা মান্তিক করেছিলেন, যদি ওনার কথা সত্য ছিল।
এবার ইব্রাহিম নবী বলবে, এই উম্মতেরা শুনো, কি অপরাধ অপরাধ হলো দুনিয়ার মধ্যে ইব্রাহিম নবী তিনটা মান্তিক করেছিলেন, যদি ওনার কথা সত্য ছিল।
এখন তিনি বলে, যদি আল্লাহ বলে, আল্লাহ যদি জিজ্ঞাসা করে ইব্রাহিম সত্য কথাটা কেন ঘুরায় বললা, জবাব দিতে পারবো না, আমি আল্লাহর সামনে লজ্জিত,
এখন তিনি বলে, যদি আল্লাহ বলে, আল্লাহ যদি জিজ্ঞাসা করে ইব্রাহিম সত্য কথাটা কেন ঘুরায় বললা, জবাব দিতে পারবো না, আমি আল্লাহর সামনে লজ্জিত,
আমি পারবো না, যাও তোমরা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে, ইযহাবু ইলা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, সবাই আমরা যাব ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে, গিয়ে বলবো, নবী গো ইশফালানা, আমাদের জন্য সুপারিশ করেন, আজকে আমরা বড় বিপদে আছি।
আমি পারবো না, যাও তোমরা ঈসা আলাইহিস সালামের কাছে, ইযহাবু ইলা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, সবাই আমরা ঈসা আলাইহিস সালামের কাছে গিয়ে বলবো, নবী গো, ইশফালানা, আমাদের জন্য সুপারিশ করেন, আজকে আমরা বড় বিপদে আছি।
এবার ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কোনো কারণ বলবে না, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, এই হাসরের মাঠের সুপারিশ মুসা কালিমুল্লাহর কাছে গেলে হবে না, হাসরের দিনের সুপারিশ ইব্রাহিম নবী করতে পারবে না, নূহ পারবে না, আদম পারবে না।
এবার ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কারণ বলবে না। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, এই হাসরের মাঠের সুপারিশ মুসা কালিমুল্লাহর কাছে গেলে হবে না, হাসরের দিনের সুপারিশ ইব্রাহিম নবী করতে পারবে না, নূহ পারবে না, আদম পারবে না।
যাও তোমরা ইযহাবু ইলা মুহাম্মাদির রাসূলিল্লাহ, যাও তোমরা মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে যাও।
যাও তোমরা ইলা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যাও তোমরা মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরে আল্লাহর গোলাম, আমার মায়ার নবী শুধু দুনিয়ার মধ্যেই তোমার নেতা আমার নেতা যে বলি বিশ্ব নবী মোস্তফা, নবী শুধু দুনিয়ার মধ্যেই নেতা নয়, আল্লাহর নবী আখেরাতেও সমস্ত নবীদেরও নেতা, ঠিক কিনা?
এরে আল্লাহর গোলাম, আমার মায়ার নবী দুনিয়ার মধ্যে তোমার নেতা আমার নেতা যে বলে বিশ্ব নবী মুস্তাফা, নবী শুধু দুনিয়ার মধ্যেই নেতা নয়, আল্লাহর আখিরাতেও সমস্ত নবীদেরও নেতা, ঠিক কিনা?
এবার আমরা যাব নবীর কাছে, ও নবী গো, আমরা আপনার উম্মত, আমরা বিপদে আছি, আমাদের জন্য একটু সুপারিশ করেন।
এবার আমরা যাব নবীর কাছে। ও নবী গো, আমরা আপনার উম্মত, আমরা বিপদে আছি, আমাদের জন্য একটু সুপারিশ করেন।
এবার মায়ার নবী তো দুনিয়ার মধ্যে উম্মতের জন্য কাঁদছে, এবার দেখেন কেমন একটা দরদ দেখাবে।
এবার মায়ার নবী তো দুনিয়ার মধ্যে উম্মতের জন্য কাঁদছে, এবার দেখেন কেমন একটা দরদ দেখাবে।
আল্লাহর নবী আরশের নিচে চলে যাবে, গিয়ে নবীজি সেজদায় পড়ে যাবে, সেজদায় পড়ে এমন ভাবে কাঁদবে,
আল্লাহর নবী আরশের নিচে চলে যাবে, গিয়ে নবীজি সেজদায় পড়ে যাবে, সেজদায় পড়ে এমন ভাবে কাঁদবে,
এবার আমার আল্লাহ জিব্রাইলকে পাঠাইবে, জিব্রাইল যান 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 আমার বন্ধুর কাছে যান।
এবার আমার আল্লাহ জিবরাইলকে পাঠাইবে, জিবরাইল যান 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 আমার বন্ধুর কাছে যান।
ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা।
ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা।
এবার আল্লাহ পাক জিব্রাইলকে পাঠাইছেন এই খবর নিয়া, এ জিব্রাইল, আমার বন্ধুকে বলবা আমি আল্লাহ এই হাসরের দিন আমার বন্ধুকে খুশি করব।
এবার আল্লাহ পাক জিবরাইলকে পাঠাইছেন এই খবর নিয়া, এ জিবরাইল আমার বন্ধুকে বলবা আমি আল্লাহ এই হাসরের দিন আমার বন্ধুকে খুশি করব।
আমার বন্ধুকে বলবা, বন্ধু আপনি আর কাঁদবেন না, আপনি আর কাঁদবেন না, দুনিয়ার মধ্যে আপনি অনেক কেঁদেছেন, তায়েফের ময়দানে রক্ত দিয়েছেন, উহুদের ময়দানে দান দান মুবারক শহীদ হয়েছে, মক্কার মধ্যে পেটে পাথর বাঁধছেন, মদিনার মধ্যেও কষ্ট করেছেন।
আমার বন্ধুকে বলবা, বন্ধু আপনি আর কাঁদবেন না, আপনি আর কাঁদবেন না, দুনিয়ার মধ্যে আপনি অনেক কেঁদেছেন, তায়েফের ময়দানে রক্ত দিয়েছেন, উহুদের ময়দানে দান মুবারক শহীদ হয়েছে, মক্কার মধ্যে পেটে পাথর বাঁধছেন, মদিনার মধ্যেও কষ্ট করেছেন।
নবী এখন আমি আপনার কান্দা দেখব না।
নবী এখন আমি আপনার কান্দা দেখব না।
এবার আল্লাহর রসুল সেজদার থেকে উঠে বলে, আল্লাহ গো, আমি চাই আমার উম্মতগুলো জান্নাতে যাবে।
এবার আল্লাহর রাসূল সেজদার থেকে উঠে বলে, গো আমি চাই আমার জান্নাতে যাবে।
এবার আমার আল্লাহ ঘোষণা দেয়, জিব্রাইল আমার বন্ধুকে গিয়ে বলো, এই হাসরের দিনে, আজকের দিনে আমার বন্ধু যাকে বলবে সে আমার উম্মত।
এবার আমার আল্লাহ জিবরাইল আমার বন্ধুকে গিয়ে বলো, এই হাসরের দিনে, আজকের দিনে আমার বন্ধু যাকে বলবে সে আমার উম্মত।
আমি আল্লাহ বলে দিলাম, আমার বন্ধু যাকে উম্মত বলে স্বীকার করবে, আমি আল্লাহ তাকে বান্দা বলে জান্নাতে প্রবেশ করাবো।
আমি আল্লাহ বলে দিলাম, আমার বন্ধু যাকে উম্মত বলে স্বীকার করবে, আমি আল্লাহ তাকে বান্দা বলে জান্নাতে প্রবেশ করাবো।
এখন প্রশ্ন হলো, সেই কিয়ামতের ময়দানে হাসরের দিনে আল্লাহর নবী যদি আমাদেরকে না চেনে, উম্মত বলে যদি পরিচয় না দাও, এই উম্মত বলে পরিচয় না দিলে কোনো উপায় থাকবে না।
এখন প্রশ্ন হলো, সেই কিয়ামতের ময়দানে হাসরের দিনে আল্লাহর নবী যদি আমাদেরকে না চিনে, উম্মত বলে যদি পরিচয় না দেও, এই উম্মত বলে পরিচয় না দিলে কোনো উপায় থাকবে না।
এই জন্য মায়ার নবী যেন আমাদেরকে চিনে, ওই নিদর্শন আমাদের পা থেকে মাথার মধ্যে ফিট করার দরকার আছে না নাই?
এই জন্য মায়ার নবী যেন আমাদেরকে চিনে, ওই নিদর্শন আমাদের পা থেকে মাথার মধ্যে দরকার আছে না নাই?
এরে গোলাম, সর্বশেষ বক্তব্য হলো, আমাদের কথা একটাই, মায়ার নবী যখন হাসরের মাঠে আমাদেরকে দেখবে, তখন যেন নবী আমাদেরকে দেখে বলতে পারে, হুয়া উম্মতি, সে আমার উম্মত, হুয়া দাখলাল জান্নাহ, সে জান্নাতে প্রবেশ করবে।
আরে গোলাম, সর্বশেষ বক্তব্য হলো আমাদের কথা একটাই, মায়ার নবী যখন হাসরের মাঠে আমাদেরকে দেখবে, তখন যেন নবী আমাদেরকে দেখে বলতে পারে, হুয়া উম্মতি, সে আমার উম্মত, হুয়া দাখলাল জান্নাহ, সে জান্নাতে প্রবেশ করবে।
এই জন্য মায়ার নবীর খাঁটি উম্মত যেভাবে হতে হয়, মায়ার নবী খাঁটির উম্মত হওয়ার দরকার আছে না নাই?
মায়ার নবীর খাঁটি উম্মত যেভাবে হতে হয়, মায়ার নবী খাঁটি উম্মত হওয়ার দরকার আছে না নাই?
সময় সংক্ষিপ্ত, কিন্তু আজকে যেই কথাটা আমি এখন বলতে চাই, আজকে এমন একটা দিবস, এমন একটা রাত্র, 2024 শেষ, ঠিক কিনা?
সময় সংক্ষিপ্ত, কিন্তু আজকে এই কথাটা আমি এখন বলতে চাই, আজকে এমন একটা দিবস, এমন একটা রাত্র 2024 শেষ, ঠিক কিনা?
আজকে এই রাত্রে অনেক জায়গার মধ্যে ইহুদি, খ্রিস্টান, নাসারাদের উদযাপন হবে।
আজকে এই রাত্রে অনেক জায়গার মধ্যে ইহুদি, খ্রিস্টান, নাসারাদের উদযাপন হবে।
আমরা বলি, আমরা যদি নবীর আশেক রাসূল হয়ে থাকি, আমরা যদি কাল কিয়ামতের ময়দানে নবীর সুপারিশ পেতে চাই, তাহলে বাংলার জমিন থেকে যত ইহুদি কালচার আছে, যত বেদুইন কালচার আছে, যত নাস্তিক কালচার আছে, মুসলমান ঐক্য হয়ে তাদেরকে রহিত করবে, মায়ার নবীর আদর্শকে গোটা পৃথিবীতে বাস্তবায়ন করবে।
আমরা বলি, আমরা যদি আশিক রাসূল হয়ে থাকি, আমরা যদি সুপারিশ পেতে চাই, তাহলে বাংলার জমিন থেকে কালচার আছে, কালচার আছে,
কথা বলেন ঠিক কিনা?
রাজি আছি তো ইনশাল্লাহ?
তো ইনশাআল্লাহ।
কাফের মুশরিক চায় মুসলমানদের ঈমান নষ্ট করতে।
কাফের মুশরিক চায় মুসলমানদের ঈমান নষ্ট করতে।
আমি বলবো, মুসলমান তোমরা আলেম ওলামাদের সাথে ঐক্যবদ্ধ হও।
আমি বলবো, তোমরা আলেম
এবারের যুদ্ধ হলো বেঈমানদের সাথে, আর তারা আমাদের ঈমান চুরি করতে চায়।
আমাদের ঈমান চুরি করতে চায়।
আমরা বলবো, ইমানি হিম্মত দিয়ে যখন আমরা আগাবো, খোদার কসম কোন নাস্তিক বেঈমান মুসলমানের ঈমান চুরি করতে পারবে না, পারবে না, পারবে না।
আমরা বলবো, পারবে না, পারবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে ইমানি হিম্মত দান করুক, সকলে বলি আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে ইমানি হিম্মত দান করুন, সকলে বলি আমিন।
আপনাদের কাছে দোয়া চাই, আল্লাহ পাক যেন ইখলাসের সহিত গোটা পৃথিবীতে দ্বীনের খেদমত করা তৌফিক দান করে।
আপনাদের কাছে দোয়া চাই, আল্লাহ পাক ইখলাসের সহিত গোটা পৃথিবীতে দ্বীনের খেদমত করার তৌফিক দান করেন।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সম্মানিত।